কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারি মৌলানা কেমন? কেন চিনলি না রে মন, গৌসুল আজম হযরত কেবলা মৌলানা কেমন? চিনতে পারে সাধ্য কার, চিনিবার ইচ্ছে যার, চিনতে পারে সাধ্য কার, চিনিবার ইচ্ছে যার, হৃদয় চোখে দরিয়া দেখো, হৃদয় চোখে দরিয়া দেখো, জ্ঞান দুর্বীক্ষণ, কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারি মৌলানা কেমন? কেন চিনলি না রে মন, আমার গৌসুল আজম মাইজভান্ডারি মৌলানা। স্বার্থ যত ত্যাগ করি করিমের কথা ধরি, স্বার্থ যত ত্যাগ করি করিমের কথা ধরি, অবিরত মৌলারি নাম, অবিরত মৌলারি নাম কর নিরুদন, কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারি মৌলানা কেমন? আলহামদুলিল্লাহ, আল্লাহ প্রত্যেককে কবুল করুক, আমিন। আমি জাহাঙ্গীর হুজুরের জন্য দোয়া করবেন। আর এই জিয়ারতটা একটু একটু আপনারা কষ্ট হলো ভাইয়েরা একটু শেয়ার করে দিবেন, আশেকেরা যেন পাই। আল্লাহ প্রত্যেককে কবুল করুক, আমিন।
আমিন।
প্রত্যেকের মনের বাসনা, দিলের বাসনা আল্লাহ পরিপূর্ণ করুক। যার সংসারের মধ্যে অশান্তি আছে, বউ নিয়ে, ছেলে নিয়ে, মেয়ে নিয়ে, অভাব নিয়ে, জায়গা নিয়ে, সম্পত্তি নিয়ে, মামলা নিয়ে, আল্লাহ প্রত্যেক সমস্যাকে আমার গৌস ভান্ডার উসিলে সমাধান দান করুক, আমিন। বেহাক্কে কালামাতু লা ইলাহা মুহাম্মদ রাসূল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
অনরওয়াজ বেশি কিন্তু আজ আর নসিব বলা কেন দেখি বলা
মারহাবা। এখন ধরিল, আচ্ছা আছে, ইয়া করিল।
আর নসিব ভালো।
মারহাবা,
হই হই তারা কান দোয়ালা দুই তারা দোয়া নলা হালি কি দোয়া
হ্যাঁ, মারহাবা।
এক ঘন্টা লাগবে। পাঁচ মিনিট বেশি লাগবে। ধরো ধরো সরি ক্লোজ করে দেন দুইতে
হারা যায় যে ইংলিশ কবুল গাড়ি না।
ওয়াইফাই
মারহাবা, মারহাবা, ইনশাআল্লাহ কবুল। তোরা গেই না কত যাবি?
হাড় দে এখন মানুষ বাইরে হাড় দিন জানে তো বইটা খানলি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ চলো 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 কেন বুঝো গাড়ি তুই সারি দে সারি দে হারো না ভাই তোমার তোষলা তুই গাড়ি গাড়ি চলো না তুই হ্যাঁ কুড়ি দিন নাই
আমি জাহাঙ্গীর হুজুর এলম কালাম কিচ্ছু নাই, ঝাড়ু দিয়ার যোগ্য ন, শুধু আল্লাহর ওলিদের আমার গৌস ভান্ডারীর সোহবত, ওনার কদমের সদকায় আমরা চলি, ওলি আল্লাহর ওসিলা আমরা চলতেছি। অনেকজন আমাদেরকে অনেক কথা বলে, কমেন্টের মধ্যে অনেক কিছু লেখে। কেউ বলে জাহাঙ্গীর হুজুর মাজার পূজারি, কেউ বলে বন্ড মাজার পূজারি, আমাদেরকে মাজার পূজারি ডাকেন জাহাঙ্গীর হুজুর। পূজাটা আপনাকে আপনাদের জবানে এত আসে কেন? কি জন্ম কি মণ্ডপের মধ্যে হইছে না? দুঃখের বিষয়। তা আল্লাহ এই তাদেরকে হেদায়েত করুক, দোয়া করি। তো আমরা এই ফটিকছড়ির জমিনে আমি যে এই যখন মাহফিল নিই, আমার লক্ষ্যমাত্রা থাকে আমার হজরতের কদমে আমরা আসব। আলহামদুলিল্লাহ। এটা মহাসাগর, রাতে এসে কি শান্তি, কি আরাম। আমার গৌস ভান্ডারী শুয়ে আছেন, মহা রঙে সাজিয়ে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওলি আল্লাহ ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আল্লাহর ওলির আশেপাশ দিয়ে যদি একটু মহব্বতে হেঁটে যাও, তকদির পরিবর্তন হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো সেই জন্য আজকে আমরা আসতেছি, দেখতেছি। এই ভাইয়েরা আপনার সামনে আসেন, বাবা তোমরা আসো, এই এই বাবা এদিকে আসো, এই এদিকে আসো, এদিকে আসো। তোমার বাড়ি কোথায়? আর কাছে আসো। হ্যাঁ, মানিকছড়ি তোমার বাড়ি।
মানিকছড়ি।
এই মানিকছড়ি থাকো কোথায়?
নানু।
নানুপুরে, নানুপুর মাদ্রাসায়। তো এত রাতে কেন আসছো এখানে?
দেখা
দেখার জন্য। মারহাবা। কি নাম?
রাইহান।
রায়হান। মারহাবা। ভালো লাগে? ভালো লাগে ইনশাল্লাহ, ভালো লাগবে। ভালোভাবে যদি মহব্বত করে মানুষ। এখানে আর কোনোদিন আসছো? আর আসো নাই? তো কার সাথে আসছো?
আচ্ছা, ইনশাআল্লাহ। তা আপনাদের মানুষগুলো তো এগুলো বিশ্বাস করে না মাজার জিয়ারত। তা আসছেন, ভালো লাগে। আল্লাহ আপনাকে হেদায়েত করুক, অলি আল্লাহর মহব্বত দিয়ে কলব আলোকিত করে দোক। আমরা অলি আল্লাহর উসিলা ধরে, যারা আল্লাহর বন্ধু, কোরআনে পাকের মধ্যে তো আছে, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আছে না? সাবধান, নিশ্চয় যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয়, কোনো চিন্তা, কোনো পেরেশানি নাই। কে বলেছেন? আল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ঠিক না? তুমি হাফেজ তো তো বলতে পারবে। আল্লাহ বলে যারা আমার বন্ধু তাদের সোহবতে গিয়ে তোমরা একটু বসো, তাদের নজর করমে থাকো, তকদির পরিবর্তন হবে। ওলি আল্লাহ। হাদিস শরীফের মধ্যে আছে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। যারা আল্লাহর ওলিদের সাথে শত্রুতা পোষণ করে আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করছেন। এটা হাদিসে কুদসি। হাদিসে কুদসি তো বুঝেন, রসুল পাক বললেও বাণীটা কার? আল্লাহর। সুবহানাল্লাহ। তো সেই জন্য আল্লাহর ওলির সাথে মহব্বত লাগবে। মহব্বত যদি রাখো তাহলে তোলায় তোলায় দাম, সম্মান। তোমার বাড়ি কোথায় বলে যে?
মানিকছড়ি।
মানিকছড়ি। হ্যাঁ, তোমার তোমরা কয় ভাই?
আমি এক ভাই।
এক ভাই নো, তুমি একজন, তোমার কোনো ভাই নেই। তো তুই এক ভাই বললি দে, তার মানে ভাই আরো আছে একজন। মারহাবা, তোমাকে পেয়ে ভালো লাগলো, এসেছেন দেখো ইনশাআল্লাহ। আল্লাহ পাকের অসংখ্য মেহেরবানি। আল্লাহ তোমাকে কিসের মধ্যে পড়ো, কোন ক্লাসে পড়ো? হেফজের মধ্যে। তো বয়স তো অনেক বেশ হয়ে গেছে, হেফজের মধ্যে তো আর একটু কম হলো হতো, দশ বছরের ভিতরে হেফজ হয়ে গেলে তারপর কিতাবখানার মধ্যে ঢুকে যাবে, তারপর ইনশাআল্লাহ আলেম হতে পারবে। যাক আলহামদুলিল্লাহ, ভালো লাগলো তোমাকে দেখে। আল্লাহ এলমে আমলে জেহানে বরকত দোক, আল্লাহর অলির মহব্বতওয়ালা বানক, আশেক রসুল বানক, দোয়া করি ইনশাআল্লাহ। চতুর্দিকে দেখতে থাকো, এটা হলো মিলন মেলা। এখানে
হুজুর সদিয়ত তো না আর চন্দনাইশ আর বন্ধু এমরান, এমরান নাম আর বন্ধু দোয়া স্যার
এমরান, আচ্ছা আচ্ছা, সৌদি আরব থেকে দোয়া সাদ মা না না টিয়া পয়সা ফাটান না। আচ্ছা আচ্ছা, যাক শুকরিয়া।
এমরান
আমি একটু মহব্বতে বলতেছি এমরান ভাই, তোমার জন্য দোয়া করতেছি।
চন্দনাইশ বাড়ি।
চন্দনাইশ বাড়ি, আল্লাহ আপনাকে কবুল করুক, আমিন। তাই শুকরিয়া। এখানে কোন মাদ্রাসায় পড়া বলছে যে?
ওবায়দিয়া।
কি আরো জোরে বলে না?
ওবায়দিয়া।
ওবায়দিয়া। আচ্ছা, ওবায়দিয়া তো একটু কওমি মাদ্রাসা, তো তুমি এখানে আসছো কেন?
সেই জন্য বলি এরই। তাই যাক, শোনো অসুবিধা, আল্লাহ পাক অসংখ্য মেহরবানি, দোয়া করি, আমি দোয়া করি আল্লাহ আলমে হেলমে বরকত দোক, আশ্ব মহব্বতে দোয়া নাও, কারণ কোন টাইমে কি জিনিস দিয়ে তকদির পরিবর্তন হয় বলা যায় না। ওয়াবতাগু ইলাইহিল উসিলা, উসিলা অনেক নিয়ামত। তো সেই জন্য আজকে দেখে ভালো লাগতেছে। আপনারা এত রাতে, আপনার বাড়ি কোথায়?
রাঙ্গুনিয়া। রাঙ্গুনিয়া থেকে আসছি, রাঙ্গুনিয়া থেকে আসছি আমরা।
হ্যাঁ, রাঙ্গুনিয়া থেকে আসছো। আহা, এত রাতও আমার হজরত কেবলার ভান্ডার, এটা মহাভান্ডার। এত ঠান্ডা, এত শীতের মধ্যে আমি আসছি মাহফিলে, আমি তো এখানে হাজিরা না দিলে শান্তি লাগে না। এটা আমাদের ইমানের খোরাক। সুবহানাল্লাহ।